মাত্র 2 টাকায় রাতের পেট ভরা খাবার। মালদা মেডিকেলের কোভিড ইউনিটে চিকিৎসাধীন রোগীর পরিবারের সদস্যদের জন্য এমনই ব্যবস্থা করেছেন কিছু যুবক যুবতী। গত 5 দিন ধরে তারা এভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন। যতদিন বিধিনিষেধের কড়াকড়ি চলবে ততদিন এই ব্যবস্থা চালু থাকবে বলেও জানিয়েছেন তারা। গত বছর দেশে করোনা হানা দিয়েছিল, তারও আগে জেলা জুড়ে দেখা দিয়েছিল প্রবল রক্ত সংকট। মানুষের দুর্দশা কপালে ভাঁজ ফেলেছিল বেশ কিছু ছেলেমেয়ের, সবাই কলেজ পড়ুয়া। পড়ার ফাঁকে দুর্গতদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। নিজেদের একজোট করে তৈরি করেছিলেন নতুন আলো। প্রথম দফায় টানা 56 দিন মেডিকেলে চিকিৎসাধীন করোনা আক্রান্তদের পরিবারের সদস্যদের বিনা পয়সায় খাবার দিয়েছিলেন। তখনই তাদের নজরে পড়ে বিনা পয়সায় অনেকেই খেতে চান না, হয়তো সেই খাবারকে দান মনে করছেন তারা। করোনার দ্বিতীয় ঢেউয়ে যখন বিধিনিষেধের কড়াকড়ি ঘোষণা হয় তখনই তারা সিদ্ধান্ত নিয়েছিলেন এবার আর বিনা পয়সায় নয়, 2 টাকায় তারা খাবার বিলি করবেন। আজ তাদের এই প্রচেষ্টার পঞ্চম দিন। মেনুতে রয়েছে মুরগির মাংস, ভাত, আলুর তরকারি আর পাঁপড় ভাজা। সন্ধ্যে 7:30 থেকে 8টার মধ্যেই পৌঁছতে হবে খাবার। তাই দুপুর 1টা বাজতেই মালদা শহরের ঝলঝলিয়া এলাকায় একটি ক্লাব ঘরে কাজ শুরু করেছেন সিরাজ, সুরজ, পিন্টু, মিরাজরা। সিরাজ সুরজরা আলু পেঁয়াজ ছাড়াতে ব্যস্ত, মিরাজ ডিমের খোসা তুলতে মগ্ন, বাইরে মাংস বেছে ধুয়ে যাচ্ছিলেন পিন্টু। ওভেনে ভাত বসে গিয়েছে, রান্নার দায়িত্ব বাবলুর, তিনি প্রতিদিন রান্না করছেন। জানা গেল প্রথম দিনের মেনু ছিল খিচুড়ি, খেয়েছেন 72 জন। তারপর থেকে প্রতিদিনই পাল্লা দিয়ে বাড়ছে উপভোক্তার সংখ্যা। গতকাল রাতে 250 জনের বেশি মানুষ খাবার নিয়েছেন। আজ সংখ্যাটা আরও বাড়ার সম্ভাবনা।
আমরা নতুন আলো আর বিদ্রোহী ক্লাবের যৌথ উদ্যোগে মালদা মেডিকেল কলেজে প্রতিদিন 2 টাকার বিনিময়ে গরম ভাত, ডাল, সবজি, পাঁপড় খাওয়াচ্ছি রোগীর আত্মীয় স্বজনদের।
কতজনকে খাবার দিচ্ছেন এরকম?
আমরা প্রতিদিন 200 থেকে 250 জনকে খাওয়াচ্ছি।
প্রতিদিন কিছু আইটেম হচ্ছে?
না না, প্রতিদিন আলাদা আলাদা আইটেম। এর আগের দিন ডিম ভাত, আজকে সবজি ভাত, আবার পরের দিন অন্য কিছু, সেভাবেই চলছে।
কি কি রাতের খাবার দিচ্ছেন?
হ্যাঁ, আমরা রাতের খাবার দিচ্ছি।
আপনার নাম দাদা?
আমার নাম রাহুল হাজরা।
Bonobithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।